মনে করো যেন বিদেশ ধরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাচরে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টগ গকিয়ে তোমার পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু ধু করে যে দিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোঁদা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁ গরু বাছর নেই কো কোনোখানে সন্ধ্যে হতেই ক্যাছে গাঁয়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধরে ওই যে কিসের আলো এমন সময় হারে রেড়ে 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 ওই যে কারা আসিতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এখন ঠাকুর দেবতা স্মরণ করছোন বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পায় কি ছেড়ে কাঁপছে ফরত আমি যেন তোমায় বলছি দেখি আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গুঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাকাছে চেয়ে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সে শুনে তারা লম্ব দিয়ে রে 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 তুমি বললে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই মনে আমি তখন রক্ত মেঘে খেমে বলছি এসে লড়াই গেছে থেমে শুনে পাল থেকে নিবি শুনে খেয়ে আমায় বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না রোজ কত কি ঘটে যাহাতা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো দাদা বলতো কেমন করে হবে টোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে